সম্মানিত দিরাই-শাল্লাবাসী, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকেই শ্রেণীভেদে আমার সালাম এবং আদাব জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নিশ্চয়ই আপনারা ইতোমধ্যে অবগত হয়েছেন যে আগামী ৫ তারিখ রোজ শুক্রবার দুপুর ২ ঘটিকায় দিরাই থানা পয়েন্টে একটি যুব গণজমায়েতের আয়োজন করা হয়েছে। এই গণজমায়েত আয়োজন করা হয়েছে দিরাই-শাল্লা উন্নয়ন ফোরামের নামে। এই গণজমায়েতে আপনারা সকলেই সাদরে আমন্ত্রিত, সশরীরে আমন্ত্রিত, অনলাইন কিংবা অন্য কোনোভাবে যারা অংশগ্রহণ করতে চান তারাও আমন্ত্রিত। যারা দেখতে চান, যারা পর্যবেক্ষণ করতে চান, সকলকেই আমি welcome করি। আসলে এই সমাবেশটি কেন? এই সমাবেশ কোনো দলীয় স্বার্থ সংশ্লিষ্ট সমাবেশ নয়। এই সমাবেশ নতুন বাংলাদেশের স্বপ্ন বোনার সমাবেশ। এই সমাবেশ দল, মত, শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণে উন্মুক্ত সমাবেশ। এই সমাবেশ একজন দিনমজুরের, এই সমাবেশ একজন ব্যবসায়ীর, এই সমাবেশ একজন রিক্সা চালকের, এই সমাবেশ একজন শ্রমিকের, এই সমাবেশ একজন মসজিদের ইমামের, এই সমাবেশ একজন মন্দিরের পুরোহিতের, এই সমাবেশ একজন যুবকের, এই সমাবেশ একজন ছাত্রের, এই সমাবেশ একজন সমাজের অন্যান্য ক্ষেত্রে যে যেখানে আছেন, যেভাবে আছেন, সকলের। হ্যাঁ, যদিও সমাবেশ আমরা আয়োজন করছি, কিন্তু আমরা তার স্বত্বাধিকারী নই, আমরা তার একক দাবিদার নই, কৃতিত্বের দাবিদার নই। সকলের জন্য উন্মুক্ত করে সকলকে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে পারাটাই আমি মনে করি সফলতা। এই সমাবেশকে ঘিরে আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই এই সমাবেশকে ঘিরে নিজ থেকে নিজ উদ্যোগে অংশগ্রহণ করার লক্ষ্যে উদ্যোগী হবেন, এটি আমার অনুরোধ। কেউ হয়তো সশরীরে এসে হাজির হয়ে উদ্যোগী হবেন, কেউ হয়তো একটি পোস্টার করে উদ্যোগী হবেন, কেউ হয়তো একটি লিফলেট করে উদ্যোগী হবেন, কেউ হয়তো ফেসবুকে পোস্ট দিয়ে উদ্যোগী হবেন, কেউ হয়তো নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এই সাহায্য পরস্পরের, আমি আপনার, আপনি আমার, আমরা সকলের। আমরা এখানে পরস্পর দলমতের বিভাজনের বাইরে গিয়ে ব্যক্তিকে, প্রত্যেক ব্যক্তিকে গুরুত্বের দৃষ্টিকোণ থেকে দেখতে চাই। সকলেই সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, কারণ আমরা সকলেই দিরাই-শাল্লার বাসিন্দা। পরস্পর পরস্পরের মধ্যে মনোমালিন্য থাকতে পারে, নানান ধরনের আচরণগত সমস্যা থাকতে পারে, কিন্তু সর্বশেষে আমরা দিরাই-শাল্লার মানুষ। আমরা একজন আরেকজনকে ক্রিটিসাইজ করতে পারি, সমালোচনা করতে পারি, কিন্তু আমরা চাইলে একজন আরেকজনকে আলিঙ্গনও করে নিতে পারি, বুকে টেনে নিতে পারি। আমি মনে করি বৃহত্তর অর্থে এই ধরনের পরিবেশ ক্রিয়েট করতে পারাটার মধ্যেই সার্বিক কল্যাণ নিহিত। আমরা একজন আরেকজনকে ছেড়ে নই, কেউ কারো চেয়ে উচ্চতে অবস্থান করছি না, কেউ কারো চাইতে নিচে অবস্থান করছি না। মানবতার এই মহান বাণী সামনে নিয়েই আমরা পরস্পর পরস্পরের সহযোগী, আমরা পরস্পর পরস্পরের বন্ধু, আমরা পরস্পর পরস্পরের হিতাকাঙ্ক্ষী, আমরা পরস্পর পরস্পরের কল্যাণকামী। তো এই সমাবেশ তারই একটি নজির, তারই একটি বাস্তব নমুনা। আশা করব সকলেই খোলা মন নিয়ে পরস্পর পরস্পরকে ভালোবেসে এই ধরনের সমাবেশে অংশগ্রহণ করবেন, এই আহ্বান জানিয়ে সকলকে আমার পক্ষ থেকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।